আমরা ঝঞ্ঝার মতো বিক্ষুব্ধ, আমরা হিমালয়ের মতো অটল থাকি আমাদের আদর্শের উপরে। আজকে আওয়ামী লীগ, কালকে বিএনপি, এরকম ধরনের চরিত্র নিয়ে আমাদের তৈরি হয় নাই। আমরা আওয়ামী লীগ ছেড়ে, ছাত্রলীগ ছেড়ে এসে এদেশে ইসলামী আন্দোলন করি না। এদেশের মানুষ আমাদের জন্ম থেকে শুরু করে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত একই আদর্শের উপরে কায়েম থাকতে দেখবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের পোস্টার ছিঁড়ছেন, আপনারা আমাদের বিলবোর্ড ভাঙছেন, আপনাদের হাজার হাজার বিলবোর্ড আছে, হাজার হাজার বিলবোর্ড আপনারা লাগাইছেন। জামাত ইসলামীর কোনো কর্মী, জামাত ইসলামীর কোনো সমর্থকও ওইদিক ঘুরেও তাকায় না, কোনো বিলবোর্ড ভাঙার চিন্তা করে না। কারণ হচ্ছে এই বিলবোর্ড ভেঙে আপনারা আমাদের বিলবোর্ড উধাও করে দিতে পারবেন, বিলবোর্ড তুলে নিয়ে যেতে পারবেন, কিন্তু ঈশ্বরদী আটঘরিয়ার 4 লক্ষ মানুষের হৃদয়ের মধ্যে অধ্যাপক আবু তালেব মণ্ডলের যেই বিলবোর্ড, দাঁড়িপাল্লার যেই বিলবোর্ড অঙ্কন হয়েছে, যেই বিলবোর্ডের ছবি অঙ্কিত হয়েছে, তা মুছে দেওয়ার ক্ষমতা কারণে সেই বিলবোর্ডের ওপরে যে প্রতীক আছে, যে দাঁড়িপাল্লা আছে, অধ্যাপক আবু তালেব মণ্ডলের যেই কথা, অধ্যাপক আবু তালেব মণ্ডলের ভালোবাসায়।